আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ঢেঁড়স এবং ডিম দিয়ে তৈরি খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে ঢেঁড়সের দুই পাশের অংশ কেটে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার আমি এই ঢেঁড়সের মধ্যে হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি আলাদা একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালো করে ফেটাতে হবে। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এই ঢেঁড়সগুলোকে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। ঢেঁড়সগুলো একদম বেশি ভাজা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলে আমি ডিমটাকে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের একটি ডিম ভেজে নিচ্ছি। ডিমের একটা সাইড হয়ে গেলে অপর সাইড উল্টে নিতে হবে। এবার আমি এই ডিমটাকে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে এবার আমি এই ডিমটাকে ছোট ছোট অংশ করে কেটে নেব। তো এখানে আমার পুরো ডিমটা কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এবং জিরা বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়েছি। এবার হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। হালকা পানি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি। তো আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।